দারুণ একটা অ্যাপস ভাই, রেফার করে ইনকাম। টুলেট অ্যাডস এই অ্যাপসটার মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে আপনার খালি বাসার বিজ্ঞাপন দিতে পারবেন। আবার যাদের বাসা দরকার বাসা ভাড়া খুঁজতে পারবেন। এক কথায় বাসা ভাড়া দিতেও পারবেন, আবার নিতেও পারবেন, সাথে আয়ও করতে পারবেন। বিস্তারিত ফুল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এজন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোনের গুগল প্লে স্টোরে, দেন এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বারে গিয়ে সার্চ করবেন টুলেট অ্যাডস লিখে। টুলেট অ্যাডস লিখে আপনারা সার্চ করে দিবেন। দেন এখান থেকে এই লোগোটি দেখে অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে ফেলবেন। ইনস্টল করার পর এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে একদম নিচে দেখেন প্রোফাইল আইকন, আপনারা কি করবেন এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে রেজিস্ট্রেশন করুন এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনার পুরো নামটি দিয়ে দিবেন। দেন এখানে আপনার একটি সচল ফোন নাম্বার দিবেন। দেন এখানে রেফার কোডের জায়গায় আপনারা স্ক্রিনে যে লেখাটা দেখতে পাচ্ছেন সে লেখাটি দিয়ে দিবেন। দেন এখানে নতুন পাসওয়ার্ডের জায়গায় সিক্স ডিজিটের একটি পাসওয়ার্ড দিবেন এবং এখানে এসে সেম পাসওয়ার্ডটি আবার দিয়ে দিবেন। আমি সবগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো দেওয়া হয়ে গেলে এখান থেকে এই বক্সে টিকমার্ক করে দিবেন। দেন এখান থেকে রেজিস্ট্রেশন করুন এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনি যে নাম্বারটি দিয়েছেন সে নাম্বার একটি সিক্স ডিজিটের কোড যাবে, সেই কোডটি আমাদেরকে এখানে দিতে হবে। আমরা একটু অপেক্ষা করবো কোডটির জন্য। কোডটি এস এম এস এর মাধ্যমে আসবে আর কোডটি এখানে দিয়ে এখান থেকে এখনই যাচাই করুন এই অপশনে ক্লিক করে দিবেন। এখন দেখেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। এখন ধরেন আপনার কাছে বাড়ি আছে, আপনি চাচ্ছেন আপনার বাড়িটুকু ভাড়া দিতে বা আপনার বাসাটুকু ভাড়া দিতে। ভাড়া দেওয়ার জন্য আপনি পোস্ট করার জন্য আপনি কি করবেন, এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন। দেন এখান থেকে ভিডিও দেখুন এই অপশনে ক্লিক করলে তাদের ইউটিউব চ্যানেল নিয়ে যাবে এবং সেখান থেকে ভিডিওটি আপনারা দেখে খুব সহজে বুঝতে পারবেন এখানে কিভাবে বাড়ি ভাড়া দেওয়ার জন্য পোস্ট করতে হয়। এরপরেও আমি আপনাদেরকে সংক্ষেপে দেখা দিচ্ছি। আমি এখান থেকে প্রয়োজন নেই এই অপশনে ক্লিক করলাম। এখানে আপনার মাস নির্বাচন করবেন, বছর নির্বাচন করবেন, ক্যাটাগরি দিবেন, তারপর ক্যাটাগরি টাইপ, এগুলো সমস্ত কিছু আপনি দিয়ে দিবেন। দেওয়ার পর পরবর্তী অপশনে ক্লিক করে দিবেন। পরবর্তী অপশনে দেওয়ার পর এখানে যা যা আছে সমস্ত ইনফরমেশন আপনারটা আপনি দিয়ে দিবেন। দেন পরবর্তী অপশনে ক্লিক করবেন। এরপরে আর যা যা ইনফরমেশন তোকায় সব কিছু দিয়ে দিবেন। দেন চার নাম্বারে গিয়ে আপনার সমস্ত ইনফরমেশন আপনি দিয়ে দিবেন। শেষে ডিসক্রিপশনে গিয়ে আপনার ঠিকানা, আপনার লোকেশন, আপনার নাম্বার সব কিছু আপনি দিয়ে দিবেন। এভাবে খুব সহজে আপনারা পোস্ট করতে পারবেন। সবচেয়ে ভালো হয় এখানে ফার্স্ট অপশনে ক্লিক করলে ভিডিও দেখুন এই অপশনে ক্লিক করলে আপনাদেরকে যে ভিডিওটা দেখাবে সেই ভিডিও দেখে আপনারা খুব সহজে বুঝতে পারবেন এখানে কিভাবে প্রপারলি পোস্ট করতে হয়। আর ভিডিওটি সম্পূর্ণ দেখুন, এখান থেকে কিভাবে রেফার করে আয় করতে হয় একটু পরে দেখা দিচ্ছি। সো এখন তো গেল আপনার কাছে বাসা আছে, আপনি কিভাবে বাসা ভাড়া দিবেন দেখালাম। এখন দেখাবো যাদের বাসা দরকার তারা কি করবেন। তারা এখানে এসে অ্যাপসটাকে ইনস্টল করে এখানে আপনারা পোস্টগুলো দেখতে পারবেন, যারা পোস্ট করেছে সেখান থেকে আপনারা দেখে দেখে ভাষা খুঁজতে পারবেন। তাছাড়া আপনি চাইলে এখান থেকে সম্প্রতি যোগ করা হয়েছে এই অপশনে ক্লিক করলে রিসেন্ট এখানে যারা পোস্ট করেছে, যাদের বাসা ভাড়া দিবে তাদের পোস্টগুলো আপনারা এখান থেকে দেখে আপনার পছন্দের বাসাটি আপনি এখান থেকে খুঁজতে পারবেন। আর তাছাড়া আপনি এখান থেকে চাইলে গত সাত দিনে, গত পনেরো দিনে, গত তিরিশ দিনে, গত ষাট দিনে যারা এখানে পোস্ট করেছে সেটুকু আপনি এখানে সিলেকশন করলে পনেরো দিনের মধ্যে যারা পোস্ট করেছে সবগুলো চলে আসবে। আবার সাত দিনের মধ্যে সিলেকশন করলে সাত দিনের মধ্যে যারা এখানে পোস্ট করেছে তাদের পোস্টগুলো এখানে চলে আসবে এবং সেখান থেকে আপনার পছন্দের বাসাটি আপনি খুঁজতে পারবেন। এবং আপনি এখান থেকে ফিল্টার তালিকা এই অপশনে ক্লিক করে আপনি এখানে ফিল্টারিং করেও কিন্তু আপনি বাসা খুঁজতে পারবেন। আপনার কোথায় বাসা দরকার, কতটুকু কী কী দরকার সব কিছু আপনি এখান থেকে খুঁজতে পারবেন। এবং তাছাড়া আপনি চাইলে এখান থেকে অনুসন্ধান করুন এই অপশনে ক্লিক করে আপনি এখান থেকে সার্চ বারে গিয়ে আপনি কোন জেলায় বা কোন জায়গায় আপনি বাসা চাচ্ছেন সেটা আপনি সার্চ করে এখানে খুঁজে আপনি আপনার বাসাটুকু নিতে পারবেন খুব সহজেই। এবার এখান থেকে রেফার করে আয় করার জন্য আপনারা কি করবেন, এখান থেকে ড্যাশবোর্ডের এই অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে ভিডিও দেখুন এই অপশনে ক্লিক করলে তাদের ইউটিউব চ্যানেল নিয়ে যাবে এবং সেখান থেকে সেই ভিডিওটি দেখে আপনারা প্রোফাইলে বুঝতে পারবেন এখান থেকে রেফার করে কিভাবে আয় করতে হয় এবং কিভাবে সে টাকাটুকু আপনার পকেটে নিয়ে আসবেন। এবার এখান থেকে কিভাবে ইনকাম হয় আমি আপনাদেরকে বুঝিয়ে বলি। একটু আগে যে আপনারা আমার রেফার কোডটা ইউজ করেছেন অ্যাকাউন্ট খোলার সময়, সেক্ষেত্রে প্রত্যেকটা রেফারের জন্য কিন্তু আমি এখানে এই পয়েন্টগুলো পাবো এবং সেখান থেকে যারা আমার রেফার কোডটা ইউজ করে অ্যাকাউন্ট খুলবেন, সেখান থেকে যারা বাড়ি ভাড়া দেওয়ার জন্য এখানে পোস্ট করবেন, সেখান থেকে কিন্তু প্রত্যেকটা পোস্টের জন্য আমি এখানে এই পয়েন্টগুলো পাবো এবং এই পয়েন্টগুলো কিন্তু টাকায় কনভার্ট হবে এবং কত পয়েন্টে কত টাকা দেয় সেগুলো এখানে দেওয়া আছে, আপনারা কষ্ট করে পড়ে নেবেন। দেন টাকাটুকু আপনার পকেটে নিয়ে আসার জন্য আপনি জাস্ট এই অপশানে ক্লিক করবেন, তাহলে এখানে দেখেন এইগুলোর মাধ্যমে টাকাটুকু আপনার পকেটে নিয়ে আসতে পারবেন, আপনার উপার্জন করা টাকাগুলো এখান থেকে। দেন ব্যাকে ক্লিক করবেন। আর তাছাড়া আপনারা চাইলে এখান থেকে দেখেন এটা হচ্ছে আপনার রেফার কোড, এখান থেকে শেয়ারের এই অপশনে ক্লিক করে আপনি চাইলে এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমোর মাধ্যমে এবং আপনার মেসেঞ্জারের মাধ্যমে আপনার বন্ধুদেরকে রেফার কোডটা শেয়ার করে তারা আপনার রেফার কোড দিয়ে অ্যাকাউন্ট করলে আপনারা সেখান থেকে পয়েন্ট পাবেন এবং পয়েন্টগুলো টাকায় কনভার্ট হয়ে আপনি এখান থেকে টাকাটা ইনকাম করতে পারবেন কিংবা আয় করতে পারবেন। আর এখান থেকে প্রোফাইল অপশনে চলে আসলে আপনারা এখান থেকে যে সকল পোস্ট করবেন সেগুলো এখানে দেখতে পারবেন, সব কিছু এখানে আপনারা বুঝতে পারবেন, এখান থেকে আপনারা পোস্ট করতে পারবেন। প্রোফাইলের বিবরণ দেখুন, এই অপশনে ক্লিক করলে আপনার প্রোফাইলের সমস্ত ইনফরমেশন আপনি এখান থেকে দেখতে পারবেন। আর আপনি চাইলে এখান থেকে যে কোনো অপশন আপনি এখান থেকে এডিট করে পরিবর্তন করতে পারবেন। এবং সবশেষে যদি আপনাদের অ্যাকাউন্ট খুলতে কোনো সমস্যা হয় কিংবা অন্য কিছু জানা থাকলে আপনারা এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে তাদের ফেসবুক পেজ আছে, তাদের ফেসবুক পেজটাকে ফলো করে তাদের সাথে মেসেজে কথা বলে আপনার সমস্যাটুকু আপনি সমাধান করতে পারবেন। অথবা আপনি চাইলে এখান থেকে ফেসবুক গ্রুপ আছে, ফেসবুক গ্রুপে ক্লিক করলে তাদের ফেসবুক গ্রুপে নিয়ে যাবে, সেখান থেকে আপনার সমস্যার কথা আপনি সেখানে পোস্ট করে আপনার সমস্যাটুকু আপনি সমাধান করতে পারবেন। That's it.